তো আজকে আমাদের বাচ্চার বয়স কিন্তু একত্রিশ দিন। একত্রিশ দিনে কিন্তু দেখেন কতটুকু ওজন হয়েছে, সাতশো বিশ এরকম, হয়তো গড়ে ছোটো বড় আর কম হতে পারে। তো আমরা কিন্তু এই যে এখানে মুরগিটা আজকে ওজন দিয়েছি, সাতশো গ্রাম ওজন হয়েছে, সেটা কিন্তু আজকে বয়স একত্রিশ দিন। তো আমরা কিন্তু কোন খাদ্যগুলো খাওয়াই যে দেখেন আর আর পি কোম্পানির, অবশ্যই আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেন, কিছু বুঝতে পারবেন।
খামারি ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামারে বাচ্চাগুলো রয়েছে, সেগুলোর বয়স কিন্তু একত্রিশ দিন, এক মাস একদিন বয়স। তো এখানে গড়ে কতটুকু ওজন হয়েছে সেটা অবশ্যই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকে কথা বলবো আমরা বাচ্চাগুলোর পরিস্থিতি নিয়ে। এখানে কিন্তু আমরা বর্তমানে যে বাজার মূল্য দিয়ে কিনে এনেছিলাম বাচ্চাগুলা, সেটির পরিমাণ তুলনামূলক কিন্তু এখানে আমরা এখন হিসাব করে দেখেছি আসলে তেমন একটা মুনাফা থাকে না। তো আমরা যারা কামারি রয়েছি সকলেই খুব হিসাব মোতাবেক যদি আমরা কাজ করি অবশ্যই সেটা ভালো একটা রেজাল্ট আসবে। তো আমরা এখন পর্যন্ত আমরা যে আপনাদেরকে দেখাবো যে আমরা কোন কোম্পানির খাদ্যগুলা খাওয়ানো হচ্ছে অথবা বাচ্চাগুলা কোন কোম্পানির, কতটুকু বাচ্চা কতগুলো খাদ্য খেয়েছে, কতটুকু ওষুধ, বিদ্যুৎ বিল, আদার্স যে খরচপাতি রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আর কতটুকু ওজন হয়েছে, এখন বিক্রি করলে কত টাকা থাকবে নাকি থাকবে না, সে বিষয়টা আজকে আপনাদের সাথে তুলনা করব। দর্শক, আমরা কিন্তু বাচ্চাগুলো এনেছিলাম এখানে পঞ্চান্ন টাকা ধরে, এক এক পিস পঞ্চান্ন টাকা। তো গড়ে আমরা এখানে অনেক টাকার বাচ্চা আনা হয়েছে। তো আমরা এখন পর্যন্ত বস্তা খাওয়ানো হয়েছে আপনার পঁচিশ বস্তা, পঁচিশ বস্তা আপনার পঁয়ত্রিশশো টাকা ধরে আমরা কিনে এনেছি আর আর পি কোম্পানি। অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাবো কোন কোম্পানির খাদ্যগুলো খাওয়াচ্ছি। আমরা ব্রয়লারটা খাওয়াচ্ছি কারণ যাতে বাচ্চাটা দ্রুত বড় হয়ে যায়, সেজন্য আমরা দামি একটু ব্যবহার করছি। আপনারাও চাইলে করতে পারেন। এছাড়াও আমাদের farm এ যে মুরগিগুলো রয়েছে আপনারা জানেন মাঝখানে কিছুদিন একটু অসুস্থ ছিল, সেই কারণে আমাদের ওষুধ খরচটা একটু বেশি লেগেছে। এর পাশাপাশি বর্তমান সময়টা যেহেতু শীতকালীন, এই কারণে বিদ্যুতের যে বিলটা সেটাও কিন্তু বেড়ে গিয়েছে। আমাদের মাঝখানে কিন্তু যে দেখেন এই যে লাল বাতিগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটা বাতি কিন্তু দুইশো ওয়াটের দেওয়া। যেহেতু বিদ্যুৎ বিল বেশি যাইতেছে তাহলে তো অবশ্যই আমাদের খরচটা কিন্তু বেড়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই সকল কিছু চিন্তা করে এখন বর্তমানে শীতকালীন সময়টা হয়তো বাচ্চাগুলো অনেক মারাও গিয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা মোটামুটি তারপর আশা করতেছি যে আমরা মোটামুটি একটা লাভ পাবো। অবশ্যই আপনারা আমাদের MamaAgroBD চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আমরা সবটুকু আপডেট আপনাদের মাঝে নিয়ে আসবো যে কতটুকু সমস্যা কী ধরনের হচ্ছে অথবা কতটুকু লাভ হয়েছে, কতদিন পরে কি কি ব্যবহার করেছি, সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আমাদের সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। তো যে যেখান থেকে আপনারা কামারি ভাই বোনেরা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। পরামর্শ ভিডিও পেতে আমাদের চোখে চ্যানেলে চোখ রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।